ভাই দুই হাজার চব্বিশে একদম সবচেয়ে মজবুত বাইক, যত জোরে বাচ্চা আছড়া আছড়ি করে ভাঙতে পারবে না। আর চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। দেখেন লুকটা দেখেন, খুবই সুন্দর লুক। আর এটা ব্যাক সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইট আছে। আর এটা কিন্তু ডাবল মোটর, এখানে একটা মোটর থাকবে, এখানে একটা মোটর থাকবে, ডাবল মোটর চেক করে নেবেন। চাকাটা হবে রাবারের, সিটটা আবার লেদারের। বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবেন। এখানে গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভের অপশন দেওয়া আছে। এক কথায় একদম অসাধারণ। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই পায়ে চাপ দিলে ব্রেক হবে। কত সুন্দর গাড়ি দেখেন। টোটালি আশি থেকে নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর গাড়িটা টোটালি পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, গাড়ি আমরা একদম বাসা পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। সাথে আবার একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা নিতে চান স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনেও নিতে পারেন।